দেশজুড়ে নাগরিকদের সরাসরি সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তার নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিয়েছেন দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং। জনগণের সার্বভৌমত্ব ও অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থাকে এগিয়ে নিতে তিনি পাবলিক রেফারেল সিস্টেম নামে এই অভিনব উদ্যোগ চালু করেছেন। নতুন উদ্যোগে দশ থেকে ষোলো জনের মধ্যে মন্ত্রিসভার সদস্য, উপমন্ত্রী বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান প্রধানদের জন্য প্রার্থীর সুপারিশ করতে পারবেন চোদ্দ বছর বা এর বেশি বয়সী দক্ষিণ কোরিয়ার যে কোনো নাগরিক। এই ক্ষেত্রে প্রার্থীদের নাম, যোগাযোগের তথ্য, দক্ষতার ক্ষেত্র ও মনোনয়নের কারণসহ প্রয়োজনীয় তথ্য জমা দেওয়া যাবে প্রেসিডেন্টের সোশ্যাল মিডিয়া, ইমেইল অথবা কর্মী ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে। চাইলে নিজেকেও মনোনয়ন দেওয়া যাবে। সাধারণ মানুষের সুপারিশে প্রাপ্ত মনোনয়নগুলো জাতীয় মানব সম্পদ ডেটাবেজে সংরক্ষণ করা হবে এবং একটি অভ্যন্তরীণ যাচাই প্রক্রিয়ার মাধ্যমে সংক্ষিপ্ত তালিকা তৈরি করা হবে। এই উদ্যোগটি ছিল প্রেসিডেন্ট লির নির্বাচনী প্রতিশ্রুতিগুলির একটি। ফেসবুক পোস্টে প্রেসিডেন্ট লি লিখেছেন, সত্যিকারের গণতন্ত্র শুরু হয় যখন নাগরিকরা তাদের সার্বভৌমত্ব চর্চা করে, অংশ নেয় এবং পরিবর্তন আনে। এদিকে দশই জুন অর্থনীতি, পররাষ্ট্র ও শিল্প খাতে ছয়জন নতুন উপমন্ত্রী নিয়োগ দিয়েছেন লি জে মিয়ং, যা তার প্রস্তাবিত পাবলিক রেফারেল সিস্টেমের বাইরেই রয়েছে।